যে পুরুষরা অত্যাচারী, পুরুষের মধ্যে ত্যাগ স্বীকার নেই। ট্রেনটা দগ্ধ হয়ে গেল এবং যেই পুরুষ লোকটা শুধুমাত্র স্ত্রীকে, সন্তানকে বাঁচাতে পারলেন না বলে তিনি মৃত্যুকে একেবারে যেন বরণ করে নিলেন, সেই ঘটনাটা কিসের প্রকাশ? নমস্কার নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পেজের পক্ষ থেকে আপনাদেরকে অনেক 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 শুভেচ্ছা। আজকে কিন্তু ভারাক্রান্ত মন নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশে রিসেন্টলি যে দুর্ঘটনাটা ঘটে গেল সেটা কিন্তু আমাদের অন্তরাত্মাকে কিন্তু কাঁপিয়ে দিয়েছে। সচরাচর এই রকমের দুর্ঘটনার সম্মুখীন কিন্তু আমাদের জনতাকে হতে হয়নি, হোক না সেটা আমাদের বাংলাদেশ, পাশের দেশ, কিন্তু আমার যেন মনে হচ্ছে সেটা আমি চোখের সামনেই দেখতে পাচ্ছিলাম। একটা জ্বলন্ত ট্রেন, ধুমায়িত ট্রেন যখন ধেয়ে আসছিল, সেখান থেকে মানুষগুলি লাফিয়ে না পড়তে পারছিল নাকি আগুনের মধ্যে ঝাঁপ দিতে পারছিল, তারা কিন্তু মরিয়া হয়ে গেছিল বাঁচার জন্য এবং বাঁচানোর জন্য। তার সেই ঘটনাটারই কিন্তু সাক্ষী রইল একজন বাবার পিতৃত্ব, একটা স্বামীর স্বামিত্ব। নিশ্চয়ই আপনারা এই ঘটনাটা শুনেছেন, ভিডিওসগুলির মধ্যে আপনারা দেখেছেন যে একজন বাবা ইচ্ছে করলে কিন্তু তিনি বেঁচে যেতে পারতেন, কিন্তু তিনি বাঁচতে চাইলেন না। বললেন আমার স্ত্রীকে, আমার সন্তান সন্তানকে আপনারা রক্ষা করুন, আমি না হয় মরেই যাব। কিন্তু কতক্ষণ পরে কিন্তু দেখা গেল সেই লোকটা ঝলসে গেল। মৃত্যুতে সে মৃত্যুকে সে অনেকটা মানে আপন করে নিল, যেন ঝাঁপ দিল মানে পুত্রের জন্য, স্ত্রীর জন্য। তো হেন বাবারা এবং স্বামীরা বেঁচে থাকুক। বন্ধুরা, এই রকমের কথা কিন্তু আমরা প্রায়শই শুনে থাকি যে পুরুষরা অত্যাচারী, পুরুষের মধ্যে ত্যাগ স্বীকার নেই এবং মায়েদের মাতৃত্বকে যেই রকমভাবে ফলিয়ে দেখানো হয় প্রত্যেকটা জায়গাতে, উপন্যাসে বলুন, গানে বলুন, কথায় বলুন, কবিতায় বলুন, কিন্তু পুরুষের ঘামের গন্ধ অনেক সময় সেখানে কিন্তু অধরা থেকে যায়। এ যে ঘটনাটা আমরা দেখলাম, বেনাপোল এর যেই ট্রেনটা দগ্ধ হয়ে গেল এবং যেই পুরুষ লোকটা শুধুমাত্র স্ত্রীকে, সন্তানকে বাঁচাতে পারলেন না বলে তিনি মৃত্যুকে একেবারে যেন বরণ করে নিলেন। সেই ঘটনাটা কিসের প্রকাশ, কি প্রমাণ করতে চায় বলুন? একজন বাবা মানে তার নিজেকে অতটা অসহায় মনে হয়েছিল, তিনি কিন্তু বাঁচলেন না। তিনি ইচ্ছে করলে, বারবার বলছি আবার, তিনি ইচ্ছে করলে ওখানে যে সমস্ত প্রত্যক্ষদর্শীরা ছিল তারা কিন্তু বলছেন তিনি ইচ্ছে করলে বাঁচতে পারতেন, তিনি লাফিয়ে পড়তে পারতেন, কিন্তু তিনি বাঁচলেন না, তিনি নিজেকে বাঁচালেন না, তিনি মৃত্যুকে কিন্তু বরণ করে নিলেন, সেটাকেই তিনি শ্রেয় মানলেন। মানে এতটা কষ্ট হচ্ছে সেই ঘটনাটাকে দেখে। সেই ঘটনাটা দেখে আমাদের প্রতিটি পরিবারের বাবা এবং ভাইদের কথা কিন্তু সবার আগেই মনে হচ্ছে। তারপর মনে হচ্ছে আমাদের ঘরে যারা রয়েছেন স্বামী হিসেবে তাদের আত্মত্যাগ, সেই সকাল থেকে রাত অবধি আমাদের পরিবারের জন্য, আমাদের জন্য যে আত্মত্যাগ করে, যে শ্রম দান করে, তার সত্যি কথা বলতে কি ফেরত তারা কতটুকুনো পান? অনেক ক্ষেত্রে কিন্তু তারা পান না। তো এই ঘটনাটা দেখার পরে আমি আবার বলবো, আমার এই চ্যানেলে কিন্তু আমি অনেকগুলি ভিডিও অলরেডি আপলোড করেছি যে আমাদের পুরুষতান্ত্রিক সমাজে পুরুষরাই কিন্তু অত্যাচারিত অনেক ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে আমরা আমরা পুরুষের কান্না, চোখের জল, আবেগ সেগুলির আমরা দাম দিই না, আর পুরুষরা লোকলজ্জার ভয়ে সেগুলি কিন্তু অনেক ক্ষেত্রে প্রকাশও করতে পারে না। একটা মেয়ে দেখবেন মানে স্বামীর দ্বারা অত্যাচারিত হলে সে চিৎকার করে বলে এবং সে মহিলা কমিশনে যায়, থানায় যায়, কোর্ট করে, পুলিশ করে, সব কিছু করে। কিন্তু একটা ছেলে মানে কারো কাছেই সে ঠিক করে বলতে পারে না, ইভেন সে মা বাবার কাছে পর্যন্ত অনেক সময়ে লুকিয়ে রাখে যে আমি স্ত্রী দ্বারা অত্যাচারিত হচ্ছি, আমি আর পারছি না। বন্ধু বান্ধব তো দূর বলুন, পাড়া প্রতিবেশী সেগুলি তো দূরেই গেল। এই রকমের ঘটনাটি কিন্তু আমরা অল্প কদিন আগে ত্রিপুরাবাসী সেই ঘটনার সাক্ষী রইলাম। এনআইটি যে স্টুডেন্টটা মারা গেল, যে তার স্ত্রীর সাথে বনিবনার অভাবে, সে কিন্তু কারো কাছেই প্রকাশ করেনি যে তার সাথে আলটিমেটলি কী হচ্ছিল। সেই রকম অহরহ ঘটনা প্রতিদিন কিন্তু ধামাচাপা পড়ে যাচ্ছে। তো আমি এই যে বেনাপোলের ঘটনাটার পরে আমি আবার বলবো, পুরুষতান্ত্রিক সমাজে পুরুষরা অত্যাচারিত। আমি আবার বলবো, পুরুষদের প্রকৃত তাদের যে পাওনা সেটা আমাদের সমাজ কিন্তু দিই না।
এবং আমাদের পুরুষদের কিন্তু দরকার একজন আরেকটা পুরুষ কমিশন তৈরি হওয়ার, যেখানে তারা ফ্রিলি বলতে পারবে তাদের মনের দুঃখের কথা। আমরা কিন্তু একতরফা মেয়েদের সমস্ত কথা শুনছি, একতরফা মেয়েদের জন্য কান্না কাঁদছি, একতরফা দেখতেই চাইছে না যে একতরফা পুরুষরা হয়তোবা অনেক কষ্টে রয়েছেন।
আমরা
তো জুডিশিয়ারিতে একটা কথা প্রচলিত রয়েছে যে হাজার চোর শাস্তি পাক, হাজার অপরাধী শাস্তি পাক, কিন্তু একজন নিরপরাধী যাতে শাস্তি না পায়, তার জন্যই কিন্তু এক একটা কেস এত বছর ধরে চলে। কেন যে একটা কেস শেষ হয় না, তার পেছনে investigation, reinvestigation, appeal, appeal, appeal এই রকমভাবে চলে এবং সেই সুযোগ দেওয়া হয়েছে ভারতীয় দণ্ডবিধি।